নমস্কার বন্ধুরা, তোমাদের W B P K P, W B P S I, clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। গ্রীষ্মকালে উত্তর ভারতে প্রবাহিত স্থানীয় বায়ুপ্রবাহ হলো, গ্রীষ্মকালে উত্তর ভারতে যে বায়ু প্রবাহিত হয়, যে স্থানীয় বায়ু প্রবাহিত হয় তার নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, লু। কী হবে অ্যান্সারটি? লু। লু বায়ুপ্রবাহ বা লু হাওয়া পশ্চিম থেকে প্রবাহিত একটি শক্তিশালী ধুলাবালিযুক্ত গরম এবং শুকনো গ্রীষ্মের বাতাস যা পাকিস্তান এবং উত্তর ভারতের পশ্চিম গাঙ্গেয় সমভূমি অঞ্চলে প্রবাহিত হয়। সাধারণত মে জুন মাসে এর প্রভাব সবচেয়ে বেশি হয়। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য বায়ু এবং কোন অঞ্চলে প্রবাহিত হয়। প্রথমে কি রয়েছে? হ্যারিকেন। হ্যারিকেন কোথায় প্রবাহিত হয়? আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয় হ্যারিকেন। প্রশান্ত মহাসাগরীয় একটি বায়ুর নাম কি? হ্যারিকেন। তারপরে দেখো টাইফুন, টাইফুনও কিন্তু প্রশান্ত মহাসাগরীয় একটি বায়ু। উত্তর ভারত মহাসাগরীয় অঞ্চলে কোন বায়ু দেখা যায়? এটাও কিন্তু সাইক্লোন দেখা যায়। দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এখানেও কিন্তু সাইক্লোন দেখা যায়। অস্ট্রেলিয়ান অঞ্চলে কোন বায়ু প্রবাহিত হয়? অস্ট্রেলিয়ান অঞ্চলেও কিন্তু সাইক্লোন প্রবাহিত হয়। দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগরীয় অঞ্চলেও কি প্রবাহিত হয়? সাইক্লোন নামে বায়ু প্রবাহিত হয়। ভারতের বৃহত্তম রেলওয়ে জোন কোনটি? ভারতের বৃহত্তম রেলওয়ে জোন কোনটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, উত্তর রেলওয়ে। উত্তর রেলওয়ে হচ্ছে ভারতের বৃহত্তম রেলওয়ে জোন বা অঞ্চল। তারপর দেখো ভারতের রেলওয়ে অঞ্চলগুলি বা জোনগুলি এবং কোথায় অবস্থিত। প্রথমে কি রয়েছে? মধ্য রেলওয়ে কোথায় অবস্থিত? মুম্বাইয়ে। পূর্ব রেলওয়ে কলকাতাতে। পূর্ব মধ্য রেলওয়ে হাজিপুর। পূর্ব উপকূল রেলওয়ে কোথায় অবস্থিত? ভুবনেশ্বরে। উত্তর রেলওয়ে নিউ দিল্লিতে অবস্থিত। মধ্য রেলওয়ে কোথায়? এলাহাবাদে। উত্তর পূর্ব রেলওয়ে গোরখপুরে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কোথায়? মালিগাঁওয়ে অবস্থিত। উত্তর পশ্চিম রেলওয়ে কোথায়? জয়পুরে। দক্ষিণ রেলওয়ে কোথায়? চেন্নাইয়ে। দক্ষিণ মধ্য রেলওয়ে কোথায়? সেকেন্দ্রাবাদে। দক্ষিণ পূর্ব রেলওয়ে কোথায়? গার্ডেন রিচ, কলকাতার গার্ডেন রিচে দক্ষিণ পূর্ব রেলওয়ে অবস্থিত। দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়ে কোথায়? বিলাসপুরে। দক্ষিণ পশ্চিম রেলওয়ে কোথায়? হুবলিতে। পশ্চিম রেলওয়ে মুম্বাই চার্চগেট। পশ্চিম মধ্য রেলওয়ে কোথায়? জব্বলপুরে। দক্ষিণ উপকূল রেলওয়ে কোথায়? বিশাখাপত্তনমে। এবং কলকাতা মেট্রো রেলওয়ে কোথায়? কলকাতাতে। এগুলো হচ্ছে কি ভারতের রেলওয়ে জোনগুলি এবং কোথায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন দুর্গ অবরোধকালে শেরশাহের মৃত্যু হয়? কোন দুর্গ অবরোধকালে শেরশাহের মৃত্যু হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কালিঞ্জর দুর্গ। কালিঞ্জর দুর্গ অবরোধকালে শেরশাহের মৃত্যু হয়।
পনেরোশো পঁয়তাল্লিশ সালের মে মাসে কালিঞ্জর দুর্গ অবরোধ করার সময় তিনি মারা যান। তার মৃত্যুর পর সাম্রাজ্যটি গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে, যতক্ষণ না এটি মুঘলদের দ্বারা পুনরায় জয় করা হয়। শেরশাহ সুরি প্রবর্তিত রৌপ্য মুদ্রাকে কি বলা হতো? রুপিয়া। শেরশাহ সুরি ছিলেন সুরি রাজবংশের প্রতিষ্ঠাতা। তাহলে সুরি রাজবংশের প্রতিষ্ঠাতাকে শেরশাহ সুরি। শেরশাহ সুরি প্রবর্তিত রৌপ্য মুদ্রার নাম কি ছিল? রুপিয়া। শেরশাহ সুরি রুপিয়া মুদ্রা জারি করেন এবং সমগ্র সাম্রাজ্যের মান, ওজন ও পরিমাপ নির্ধারণ করেন। শেরশাহ সুরি চৌসার যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করেন এবং পনেরোশো উনচল্লিশ সালে ফরিদ আল দিন শেরশাহ সম্রাট হিসেবে উপাধি গ্রহণ করেন। তিনি আবার কনৌজের যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করেন এবং পনেরোশো চল্লিশ সালে কনৌজ দখল করেন। কলকাতা থেকে পেশোয়ারের দিকে বাঁক নেওয়া গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোডটি শেরশাহ সুরি তৈরি করেছিলেন। বিখ্যাত রোড গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোড কে নির্মাণ করেছিলেন? শেরশাহ সুরি। পরবর্তী প্রশ্ন, অর্থ কমিশন গঠিত হয় ড্যাশ জন সভাপতি ও চারজন সদস্যকে নিয়ে। অর্থাৎ অর্থ কমিশন গঠিত হয় কয়জন সভাপতি ও চারজন সদস্যকে নিয়ে গঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু অপশন সি, একজন সভাপতি নিয়ে। অর্থাৎ অর্থ কমিশন গঠিত হয় একজন প্রধান সভাপতি ও চারজন সদস্যকে নিয়ে। এই টোটাল পাঁচজন নিয়ে হচ্ছে অর্থ কমিশন গঠিত হয়। অর্থ কমিশন একটি সভাপতি এবং চারজন সদস্য দ্বারা গঠিত, যারা রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতির দ্বারা। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। One time payment. পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন, বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক কোনটি? বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নীল দর্পণ। নীল দর্পণ হচ্ছে বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক। প্রসঙ্গত উল্লেখ্য, এটি প্রথম বাংলা নাটক যা ইংরেজিতে অনুদিত হয়। নীল দর্পণ নাটকের মূল উপজীব্য বিষয় হল বাঙালি কৃষক ও ভদ্রলোক শ্রেণীর প্রতি নীলকর সাহেবদের আকথ্য অত্যাচারের কাহিনী। পরবর্তী প্রশ্ন, ভারতের এক টাকার মুদ্রা নোট কে জারি করে? কে ভারতের এক টাকার মুদ্রা নোট জারি করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ভারত সরকারের অর্থ মন্ত্রক। ভারত সরকারের অর্থমন্ত্রক এক টাকার মুদ্রা নোট জারি করে। বাইশতম অনুচ্ছেদের অধীনে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছে এক টাকার নোট ব্যতীত বিভিন্ন মানের মুদ্রা নোট দেওয়ার একমাত্র অধিকার রয়েছে। এক টাকার নোটটি অর্থমন্ত্রক জারি করে এবং এতে অর্থ সচিবের স্বাক্ষর রয়েছে এবং অন্যান্য নোটগুলিতে আরবিআইয়ের গভর্নরের স্বাক্ষর রয়েছে। ভারতের অর্ধনগ্ন ফকির কার সম্বন্ধে বলা হয়েছিল? ভারতের অর্ধনগ্ন ফকির এই কথাটি কার সম্বন্ধে বলা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর সম্পর্কে বলা হয়েছিল। আধানাঙ্গা ফকির অর্থাৎ অর্ধনগ্ন ফকির শব্দটি সম্মানজনক শব্দ ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল গান্ধীজির সমালোচনা করার জন্য এটি ব্যবহার করেছিলেন। তিনি গান্ধীজিকে অর্ধ উলঙ্গ ফকির বলে ডাকতেন। বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, পদ্মা সেতু। পদ্মা সেতু হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম সেতু। আফ্রিকার দীর্ঘতম নদীর নাম কি? নীল নদ। নীল নদ হচ্ছে আফ্রিকার দীর্ঘতম নদী, এর দৈর্ঘ্য কত? ছ হাজার ছশো পঞ্চাশ কিমি। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদীর নাম কি? অ্যামাজন। মার্কিন যুক্তরাষ্ট্রের দীর্ঘতম নদীর নাম কি? Mississippi Missouri. চীনের দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। ম্যাকেঞ্জি কোন দেশের দীর্ঘতম নদী? কানাডা। এশিয়ার কি? মেকং। অস্ট্রেলিয়ার মারে ডার্লিং, ইউরোপের দানিউব, এশিয়ার আমুর, টাইগ্রিস ও ইউফ্রেটিস, এগুলো কিন্তু এশিয়ার বিখ্যাত বড় বড় নদী। ভারতীয় সংবিধানের কোন ধারায় হিন্দিকে কেন্দ্রের সরকারি ভাষা হিসেবে উল্লেখ করা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় হিন্দিকে কেন্দ্রের সরকারি ভাষা হিসেবে উল্লেখ করা হয়েছে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, তিনশো তেতাল্লিশ ধারা। তিনশো তেতাল্লিশ ধারায় হিন্দিকে কেন্দ্রের সরকারি ভাষা হিসেবে উল্লেখ করা হয়েছে। কোন মৃত্তিকা তুলা চাষের জন্য সবচেয়ে উপযুক্ত? কোন মৃত্তিকায় তুলা চাষ সবথেকে ভালো হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কৃষ্ণ মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকায় তুলা চাষ সবথেকে ভালো হয়। কৃষ্ণ মৃত্তিকায় কার্পাস বা তুলা চাষ ভালো হয়। ল্যাটেরাইট মৃত্তিকায় কাজু বাদাম চাষ সবথেকে ভালো হয়। পার্বত্য মৃত্তিকায় চা ও কফি। লোহিত মৃত্তিকায় কী কী ফসল ভালো হয়? রাগি, জোয়ার, তৈলবীজ। পলিমাটিতে কোন কোন ফসল ভালো হয়? ধান, গম, ইক্ষু, এসব কিন্তু পলিমাটিতে ভালো হয়।
গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নয়াদিল্লি। নয়াদিল্লিতে গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। গণপরিষদ উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর নয়াদিল্লিতে প্রথমবার সাংবিধানিক কক্ষে বৈঠক করে, যা এখন Central Hall of Parliament House নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, অ্যাভোগাড্রো সংখ্যার মান হলো, অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, অর্থাৎ six point zero two two into ten to the power twenty three. এটা কিন্তু টু the পাওয়ার, ঠিক আছে, ten to the power twenty three, এটা হচ্ছে কি অ্যাভোগাড্রো সংখ্যার মান। পুরানো সাহিত্যে অ্যাভোগাড্রোর সংখ্যা এন বা এন জিরো দিয়ে প্রকাশ করা হয় এবং যার মান কত? Six point zero two two one four zero seven six into ten to the power twenty three. ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি কোথায় গঠন করা হয়েছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, কানপুর। কানপুরে ভারতের প্রথম কমিউনিস্ট পার্টি গঠন করা হয়েছিল। ভারতের কমিউনিস্ট পার্টি উনিশশো পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর কানপুরে প্রথম পার্টি কনফারেন্সে গঠিত হয়েছিল, যা তখন কাউনপুর নামে পরিচিত ছিল। ভারতে ভোটের অধিকার হলো একটি ভারতে ভোটের অধিকার হলো একটি কোন ধরনের অধিকার? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, সাংবিধানিক অধিকার। ভারতের ভোটের অধিকার হলো একটি কি অধিকার? সাংবিধানিক অধিকার। ভারতের ইক্ষুরাজ্য কোন প্রদেশকে বলা হয়? কোন প্রদেশকে ভারতের ইক্ষুরাজ্য বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশকে ভারতের ইক্ষুরাজ্য বলা হয়। উত্তরপ্রদেশ ভারতের চিনির পাত্র বা চিনির বাটি নামে পরিচিত। উত্তরপ্রদেশ আখের সর্বোচ্চ উৎপাদনকারী রাজ্য। উত্তরপ্রদেশের বুলন্দশহর, সাহারানপুর, মিরাট এবং বেরিলি শহরগুলি আখ চাষের জন্য বিখ্যাত। টক দুধে কোন অ্যাসিড থাকে? টক দুধের মধ্যে কোন অ্যাসিড থাকে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ল্যাকটিক অ্যাসিড থাকে। টক দুধে ল্যাকটিক অ্যাসিড থাকে। তারপর দেখো ভিনিগারে কোন অ্যাসিড থাকে? Acetic acid. কমলা লেবুতে সাইট্রিক অ্যাসিড। তেঁতুলে কি থাকে? Tartaric acid. টমেটোতে কোন অ্যাসিড থাকে? Oxalic acid. কোন গভর্নর জেনারেলের সময়ে Ancient Monuments Protection Act pass হয়? কোন গভর্নর জেনারেলের সময়কালে Ancient Monument Protection Act pass হয়? Option C, Lord Curzon. Lord কার্জনের সময়ে Ancient Monuments Protection Act pass হয়। রুবেল্লা ভাইরাসের ফলে সৃষ্ট রোগটি হলো, রুবেল্লা ভাইরাসের ফলে সৃষ্ট রোগটি হলো কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, হাম। রুবেল্লা ভাইরাসের ফলে হাম রোগের সৃষ্টি হয়।
তারপর দেখো কি রয়েছে, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস থেকে কোন রোগের সৃষ্টি হয়? ইনফ্লুয়েঞ্জা। পোলিও ভাইরাস থেকে পোলিও রোগ। রেবিস ভাইরাস থেকে জলাতঙ্ক রোগ। প্যারামিক্সো ভাইরাস থেকে কোন রোগ হয়? মাম্পস রোগ। ভ্যারিওলা ভাইরাস থেকে কোন রোগের সৃষ্টি হয়? গুটি বসন্ত বা স্মল পক্স। নিপা ভাইরাস থেকে কোন রোগ সৃষ্টি হয়? নিপা রোগ। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মেলানিন। মানুষের গায়ের রং মেলানিনের উপর নির্ভর করে। শুষ্ক কোষে সঞ্চিত শক্তি কি আকারে থাকে? শুষ্ক কোষে সঞ্চিত শক্তি কি আকারে থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রাসায়নিক শক্তির আকারে থাকে। শুষ্ক কোষে সঞ্চিত শক্তি রাসায়নিক শক্তির আকারে থাকে। কোষটি এক বা একাধিক তড়িৎ রাসায়নিক কোষ নিয়ে গঠিত, যা রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করে। একটি শুষ্ক কোষ সাধারণত বহনযোগ্য বৈদ্যুতিক যন্ত্রে ব্যবহৃত হয়। পুরাণ অনুযায়ী বিষ্ণুর প্রথম অবতার কোনটি? পুরাণ অনুযায়ী বিষ্ণুর প্রথম অবতারের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মৎস্য অবতার। বিষ্ণুর প্রথম অবতার কোনটি? বিষ্ণুর প্রথম অবতার হচ্ছে মৎস্য অবতার। আমরা জানি বিষ্ণুর দশটি অবতার রয়েছে। এই দশটি অবতার কি কি? মৎস্য, কুর্মা, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, কৃষ্ণ ও কল্কি। এই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দশটি অবতার। কোনটি ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত? নিচের অপশনগুলির মধ্যে কোনটি ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত? কি কি রয়েছে? আরাবল্লী পর্বতশ্রেণী, বিন্ধ্য পর্বতশ্রেণী, সাতপুরা পর্বতশ্রেণী, হিমালয় পর্বতশ্রেণী। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, আরাবল্লী পর্বতশ্রেণী। আরাবল্লী পর্বতশ্রেণী হচ্ছে ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত। আরাবল্লী পর্বতশ্রেণী কখনো কখনো আরাবল্লী বলা হয়। উত্তর পশ্চিম ভারতের একটি পর্বতশ্রেণী। এটি দিল্লি থেকে গুজরাট পর্যন্ত প্রায় ছশো সত্তর কিলোমিটার বা চারশো তিরিশ মাইল চলে, দক্ষিণ হরিয়ানা এবং রাজস্থানের মধ্যে দিয়ে যায়। গুরু শিখর উচ্চতা কত? এক হাজার সাতশো বাইশ মিটার, সর্বোচ্চ চূড়া পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ ফুট। তাহলে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ চূড়া বা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে গুরু শিখর। তারপর কি রয়েছে দেখো, ভঙ্গিল পর্বত। হিমালয় পর্বতমালার আলপস পর্বতমালা একটি হচ্ছে ভঙ্গিল পর্বতের উদাহরণ। স্তূপ পর্বত কোনটি? বিন্ধ্য পর্বতের কলরাডোর রকি পর্বতমালা হচ্ছে কি স্তূপ পর্বতের উদাহরণ। সঞ্চয়জাত পর্বতের উদাহরণ কি কি? ইতালির স্ট্রমলি, ভিসুভিয়াস, হাওয়াই দ্বীপপুঞ্জের মৌনালয়া এবং জাপানের ফুজিয়ামা, এগুলো হচ্ছে আগ্নেয় বা সঞ্চয়জাত পর্বতের উদাহরণ। রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করে যে মুঘল সম্রাট বা কোন মুঘল সম্রাট রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করে? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, দ্বিতীয় আকবর। দ্বিতীয় আকবর রাজা রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করে। আঠেরোশো সতেরো সালে ডেভিড হেয়ারের সহযোগিতায় তিনি কলকাতায় হিন্দু কলেজ স্থাপন করেন। বেদান্ত গ্রন্থ আঠেরোশো পনেরো সালে রাজা রামমোহন রায় রচিত প্রথম বাংলা গ্রন্থ। প্রথম বাংলা গ্রন্থের নাম কি? বেদান্ত গ্রন্থ। এটি রাজা রামমোহন রায় কত সালে রচিত রচনা করেছিলেন? আঠেরোশো পনেরো সালে।
রাজা রামমোহন রায় মৃত্যু হয় স্ট্যাপলেটন ব্রিস্টল ইংল্যান্ডে। কোথায় মৃত্যু হয়? ইংল্যান্ডের স্ট্যাপলেটন ব্রিস্টলে তার মৃত্যু হয়। আঠারোশো চোদ্দ সালে রাজা রামমোহন রায় আত্মীয় সভা গঠন করেন। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছিলেন। পায়রার ডানা গঠনকারী রেমিজেস পালকের সংখ্যা কয়টি? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পায়রার ডানা গঠনকারী রেমিজেস পালকের সংখ্যা কয়টি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, তেইশটি। অমিত্রাক্ষর ছন্দে রচিত মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি? অমিত্রাক্ষর ছন্দে রচিত মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তিলোত্তমাসম্ভব কাব্য। তিলোত্তমাসম্ভব কাব্য হচ্ছে অমিত্রাক্ষর ছন্দে রচিত মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য। সালোক সংশ্লেষণে অন্ধকার বিক্রিয়া কোথায় ঘটিত হয়? সালোক সংশ্লেষণে অন্ধকার বিক্রিয়া কোথায় ঘটিত হয়? স্ট্রোমা অঞ্চলে। কোথায় ঘটিত হয়? স্ট্রোমা অঞ্চলে। সালোক সংশ্লেষের আলোক দশা ঘটে ক্লোরোপ্লাস্টের গ্রানা অঞ্চলে এবং অন্ধকার দশা ঘটে ক্লোরোপ্লাস্টের কি অঞ্চলে? স্ট্রোমা অঞ্চলে। প্রথম ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত ছবি হলো প্রথম ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত ছবি হলো অপশন বি, দো বিঘা জমিন। দো বিঘা জমিন হচ্ছে প্রথম ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত ছবি। পরবর্তী প্রশ্ন, তেজস্ক্রিয় রশ্মি কত প্রকার? তেজস্ক্রিয় রশ্মি কত প্রকারের হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, তিন প্রকার। তেজস্ক্রিয় রশ্মি তিন প্রকারের হয়, আলফা রশ্মি, বিটা রশ্মি ও গামা রশ্মি। আলফা রশ্মি দুটি নিউট্রন ও দুটি প্রোটনের সমন্বয়ে গঠিত উচ্চবেগ সম্পন্ন কণার স্রোত। এই রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক। বিটা রশ্মি উচ্চবেগ সম্পন্ন ইলেকট্রন কণার স্রোত। এই রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা মধ্যমানের। গামা রশ্মি এক ধরনের ভরহীন তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এই রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক কম। কে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে সেঞ্চুরি করেন? কে প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার যিনি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে সেঞ্চুরি করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হারমনপ্রীত কাউর। পরবর্তী প্রশ্ন, বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, তিরুবনন্তপুরম। কী হবে অ্যান্সারটি? তিরুবনন্তপুরমে অবস্থিত কোন centre? Vikram Sarabhai space centre. Satish Dhawan space centre, যেখানে রকেট লঞ্চিং করা হয়, কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায়। ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার কোথায় অবস্থিত? তেলেঙ্গানার হায়দ্রাবাদে। ইসরো টেলিমেট্রি ট্র্যাকিং এবং কমান্ড নেটওয়ার্ক বা ইস্ট্রার্ক বা ইস্ট্রাক কোথায় অবস্থিত? কর্ণাটকের ব্যাঙ্গালোরে অবস্থিত। Space application centre remote sensing ও টেলিকমিউনিকেশনের জন্য কোথায় অবস্থিত? গুজরাটের আহমেদাবাদে অবস্থিত স্পেস অ্যাপ্লিকেশন সেন্টার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। বন্ধুরা আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।